তো ঠাকুরদাও এখানকার ছিল না। মুসলমান বাঙালির এখানে ঠাকুরদার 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 ঠাকুরদা এখানে ছিল। তুই তাদের নেতা হয়ে গেছিস, হ্যাঁ? এবং প্রতিটি বাঙালিকে বলছি, এই ববি হাকিম সহ এরকম আরো কতগুলো বহিরাগতকে আমরা এরকমভাবে মাথায় তুলব এবং দুধ কলা দিয়ে এই কালসাপগুলি মানে পুষে কিরকম ধরনের আজকে ফণা তোলার মতো ব্যবহার করছে। তো এই হিন্দি উর্দু যারা গয়া থেকে এসছে, যারা বিহার থেকে এসছে, যারা ঝাড়খণ্ড থেকে এসছে, যারা ইউপি থেকে এসছে, তারা চিরকালই সংখ্যালঘু থাকবে। এই বাংলা ভাষার ভিত্তিতে এই রাজ্য, ববি হাকিম শুনে রাখ, বাঙালির রাজ্য, হিন্দু মুসলমান নির্বিশেষে এখানে সংখ্যাগরিষ্ঠ বাঙালি থাকবে এবং এটা চিরকাল হিন্দু বাঙালি সংখ্যাগরিষ্ঠ রাজ্য থাকবে, যেখানে মুসলমান বাঙালির সমান অধিকার থাকবে। banglapokkho সাধারণ সম্পাদক হিসেবে আপামর বাঙালির কাছে একটা স্পষ্ট কথা আমরা বলতে চাই, বহিরাগত উর্দুভাষী বাঙালির শত্রু, বাঙালি বিদ্বেষী, সাম্প্রদায়িক ববি হাকিমের অবিলম্বে কলকাতার মেয়র পদ থেকে অপসারণ চাই। কলকাতায় বাঙালি মেয়র চাই। যে পদে, যে আসনে ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, উদারবাদী বাংলার যুগপুরুষরা চিত্তরঞ্জন দাস থেকে সুভাষচন্দ্র বসু তারা বসেছিলেন, সেই পদে, সেই আসনে একজন বাঙালি হিসেবে এবং banglapokkho সাধারণ সম্পাদক হিসেবে বহিরাগত বাঙালি বিদ্বেষী উর্দু সাম্প্রদায়িক ববি হাকিমকে banglapokkho মেনে নেয়নি, মেনে নিচ্ছে না, মেনে নেবে না। অবিলম্বে তার অপসারণ চাই, তাকে সরিয়ে দিতে হবে। সম্প্রতি কদিন আগে সে বলেছে যে ভারতে 15% এবং পশ্চিমবঙ্গে 30% আমরা, সে আমরা বলতে সংখ্যালঘুদের বুঝিয়েছে এবং তারপরে সে বলেছে যে আমাদের সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠতে হবে। অর্থাৎ সে বলার চেষ্টা করেছে যে সংখ্যালঘু হয়ে যাবে সংখ্যাগরিষ্ঠ। এই যে মানসিকতা, এইটা পাকিস্তানপন্থী মানসিকতা। এই সংখ্যার ভিত্তিতে একটি এলাকায়, একটি আমাদের একটি প্রিয় রাজ্যে সংখ্যার ভিত্তিতে মালিকানা নির্ণয় করা এবং আমাদের এখানকার জনবিন্যাস বদলে দেওয়ার এই যে অপচেষ্টা, শুধু অপচেষ্টা নয়, সেটাকে প্রকাশ্যে ঘোষণা করা, এত নোংরা সাম্প্রদায়িক মানসিকতার বহিরাগত, সে কলকাতার মেয়র তথা বাংলার ক্যাবিনেটের একজন মন্ত্রী, এটা বাংলা ও বাঙালির জন্য লজ্জার কথা, লজ্জার কথা। সে বলেছে বাংলার 30%। আমি ববি হাকিমকে বলতে চাই, এই উর্দু ববি হাকিমকে বলতে চাই, গয়া থেকে আসা, বাংলার নয়, ফ্যামিলি গয়া থেকে এসছে, সেই ববি হাকিমকে বলতে চাই, বাংলার সংখ্যালঘু যারা, যারা বাঙালি, তাদেরকে প্রতিনিধিত্ব করার, তাদেরকে তোদের এক কাতারে এনে তোর এই সাম্প্রদায়িক বাঙালি বিদ্বেষী যে পরপর তুই বয়ান রেখে গেছিস, এগুলোর সমর্থনকারী তুই ভাবলি কি করে? banglapokkho স্পষ্ট বলছে, বহিরাগতরা এই বাংলার মাটিতে উর্দু 2%, হিন্দি 5%, শেষ জনগণনায় এখন হয়তো আরেকটু বেড়েছে, কিন্তু এই হিন্দি উর্দু যারা গয়া থেকে এসছে, যারা বিহার থেকে এসছে, যারা ঝাড়খণ্ড থেকে এসছে, যারা ইউপি থেকে এসছে, তারা চিরকালই সংখ্যালঘু থাকবে। এই বাংলা ভাষার ভিত্তিতে এই রাজ্য, ববি হাকিম শুনে রাখ, বাঙালির রাজ্য, হিন্দু মুসলমান নির্বিশেষে এখানে সংখ্যাগরিষ্ঠ বাঙালি থাকবে এবং এটা চিরকাল হিন্দু বাঙালি সংখ্যাগরিষ্ঠ রাজ্য থাকবে, যেখানে মুসলমান বাঙালির সমান অধিকার থাকবে। খুব স্পষ্ট। এই নিয়ে যদি গয়া থেকে এসে, ছাপড়া থেকে এসে, পাটনা থেকে এসে কারোর সমস্যা হয়, তাহলে সেখানে নাই আসতে পারে। এই সিস্টেম যদি কারোর অপছন্দ হয়, সে নাই আসতে পারে। ববি হাকিম বাংলায় যে সংখ্যালঘুরা রয়েছেন, যে মুসলমানরা রয়েছেন, তাদেরকে নিজেদের নেতা মনে করছে। তো ঠাকুরদাও এখানকার ছিল না, মুসলমান বাঙালির এখানে ঠাকুরদার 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 ঠাকুরদা এখানে ছিল। তুই তাদের নেতা হয়ে গেছিস? হ্যাঁ, এবং প্রতিটি বাঙালিকে বলছি, এই ববি হাকিম সহ এরকম আরো কতগুলো বহিরাগতকে আমরা এরকমভাবে মাথায় তুলব এবং দুধ কলা দিয়ে এই কালসাপগুলি মানে পুষে কিরকম ধরনের আজকে ফণা তোলার মতো ব্যবহার করছে। বাংলার মাটিতে চিরকাল বাঙালি সংখ্যাগরিষ্ঠ থাকবে। গয়া থেকে এসে, পাটনা থেকে এসে, ছাপড়া থেকে এসে, সে হিন্দু হোক মুসলমান হোক, সংখ্যাগরিষ্ঠ হবে না। তুমি ওই গণনা ওইভাবেই করো, বাঙালির গণনা কিন্তু অন্যভাবে, বাঙালির গণনা অন্যভাবে। আমি শুধু ধিক্কার জানাচ্ছি না, প্রতিটি বাঙালিকে বলছি, এই বহিরাগত বাঙালি বিদ্বেষী, বাংলা বিদ্বেষী ববি হাকিমকে চিনে নাও, তার বিরুদ্ধে সংগঠিত হও। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি বাঙালিকে এক হতে হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.